ইসলামী আন্দোলন, পীরের মুরিদ, তাবলিগ, খেলাফত মজলিস সবাই একসাথে হন। এই ঐক্যতে আপনার দরবার নষ্ট হবে? আপনার দল নষ্ট হবে? আপনার আকীদা নষ্ট হবে না। আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম, এই 10টা কমন গ্রাউন্ডে যদি এক হন, আপনার আকীদা নষ্ট হবে। আপনার আকীদা আপনার, আমার আকীদা আমার, আপনার দল আপনার, আমার দল আমার, আপনার পলিসি আপনার, আমার পলিসি আমার। প্রথমে আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই।
আজকের জাতীয় সেমিনারে উপস্থিত হলেন সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং আল্লামা মামুনুল হক সাহেব ও জনাব শফিকুল ইসলাম সহ অন্যান্য ওলামায়ে কেরাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইভাবেই সকলকে এক ও নেক হওয়ার তৌফিক দান করুক।
আর আপনাদের কাছে একটা খুশি সহকারে সংবাদ বলতে হয়, আজকে দেশ প্রেমিকরা, ইসলাম প্রেমিকরা আল্লাহর রহমতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আর এই ঐক্যবদ্ধের এই নারায়ে তাকবীর স্লোগানে এই ক্ষমতা প্রেমিকদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।
আগস্টের 5 তারিখ বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে, বিপ্লব বাকি আছে, আবার বিপ্লব হবে আল্লাহর কোরআনের পক্ষে।